নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি থোড় চিংড়ি ভাজি। তো এই থোড় চিংড়ি ভাজি আমি কিভাবে রেডি করছি চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই এই রেসিপিটার জন্য আমি এখানে দুটো থোড় লম্বা করে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি আর কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। তো প্রথমেই চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আগেও বলেছি, আবারও বলছি যে চিংড়ি মাছ কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, হালকা করে ভাজবো। তো দেখুন লবণ হলুদটা মাখিয়ে নিলাম। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তো চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা এবার হালকা করে একটু ভেজে নেব। আর এখানে আমি আমার আন্দাজ মতন চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চিংড়ি মাছটা কম বেশি করতে পারেন। তো দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই হাফ টিস্পুন কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটাকে একটু জাস্ট ফ্রাই করে নিচ্ছি 1 মিনিট মতন। তো দেখুন ফ্রাই করে নেওয়ার পরে কেটে রাখা থোড়টা দিয়ে দিলাম। তো থোড়টা এবার ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে থোড়ের রেসিপি দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন গল্প করতে করতে থোড়টাকে ভালো করে আমি তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো তার পাশাপাশি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এবার খুব ভালো করে আমি মশলার সাথে এই থোড়টাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন থোড়টাকে খুব ভালো করে কিন্তু আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিলাম। এইবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে থোড়ের সঙ্গে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, ওই 1/4 কাপ মতন একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন থোড় চিংড়ি ভাজি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি আমি ভাজবো না, মোটামুটি রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কী হবে, টেস্টের একটা ব্যালেন্স হবে। তো চিনিটা দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই থোড় চিংড়ি ভাজিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করব।
তো আজকের রেসিপি থোড় চিংড়ি ভাজি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।